বাবরি মসজিদ বিতর্কের মধ্যেই জীবন্তী চা চৌকি আড্ডায় উপস্থিত ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। জমি পরিদর্শন ও জনসংযোগে হঠাৎ কান্দির জীবন্তীতে এলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সোমবার বিকেলে জীবন্তী বাজার থেকে উগ্র ভাটপাড়া এলাকায় একটি জমি পরিদর্শনে যান। জানা গিয়েছে, কান্দির জীবন্তীতে একটা বিয়ের অনুষ্ঠানে এসেছিলেন, আর সেই অনুষ্ঠানে এসেই বাবরি মসজিদ গড়ার জন্য নতুন জমির খোঁজও করছিলেন। জমি দেখার পরেই জীবন্তীর লাল চা কবিতে চাচৌকি আড্ডায় জসিমের চায়ের দোকানে খোশ মেজাজে জীবন্তী এলাকায় মানুষের সঙ্গে জনসংযোগ করে আলাপচারিতা করলেন। জীবন্তীর চা চৌকির আড্ডায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি আজ একটি জমি দেখার জন্য এসেছি। এই জমি আমার পছন্দ নয়, এত লোকালয়ে চলবে না। বাবরি মসজিদ নিয়ে তিনি স্পষ্টভাবে বলেন, বেলডাঙ্গায় আগামী 6 ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস হচ্ছে এবং হবেই, এটা কেউ আটকাতে পারবে না। কান্দির জীবন্তীতে হঠাৎ ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবিরকে দেখার জন্য স্থানীয় মানুষের উপচে পড়া ভিড় দেখা গেল। এছাড়াও যুবকদের সঙ্গে এলাকার সমস্যাবলী নিয়েও আলোচনা করেন।
কিছু মানুষ ছড়াচ্ছে। দেখো, বাবরি মসজিদ একটা 464 বছরের একটা ঐতিহ্যপূর্ণ একটা ইমারত ছিল, যেটা 1528 সালে বাবর যে সম্রাট, তার আসল নাম ছিল জহিরুদ্দিন। সেই বাবর তার প্রধান সেনাপতি মীর বাকি, তাকে দিয়ে বাবরি মসজিদ স্থাপনা করেছিল। সেটা 464 বছর ভারতবর্ষের উত্তরপ্রদেশ নামক যে রাজ্য, সেখানে অযোধ্যা নামক যে জায়গা, সেখানে এটা মজুদ ছিল, প্রস্তুত ছিল। প্রথম 1986 সালে রাজীব গান্ধী কিছু লোকের আপত্তিতে সেখানে নামাজ পড়া বন্ধ করে, সেখানে তালা মেরে দেওয়া হয়। আজকে যেটা জেরুজালেমে একটা ঐতিহাসিক মসজিদ, বিশ্ব মুসলমানদের দ্বিতীয় মসজিদ বলা হয়, সেটা বন্ধ আছে। একইভাবে বাবরি মসজিদের নামাজ পড়া বন্ধ করেছিল রাজীব গান্ধীর শাসনকালে। পরবর্তীকালে 1992 সালে PV Narasimha Rao, Rajiv গান্ধীর ইতিমধ্যে 91 সালের 21শে মে মৃত্যু ঘটে। তারপরে PV Narasimha Rao ভারতবর্ষের কংগ্রেস দলের তরফ থেকে কংগ্রেসের প্রধানমন্ত্রী হয় এবং কংগ্রেস দলের সর্বভারতীয় সভাপতিও হন। তার সময়কালে 6 ডিসেম্বর 1992 কিছু উগ্র করসেবক, লাখো লাখো লোক অযোধ্যাতে গিয়ে এই ঐতিহাসিক সৌধটা ভেঙে ফেলে। যারা ভেঙেছিল, মেন প্রথম যে গম্বুজের উপরে হাতুড়ি চালিয়েছিল সে আজকে পৃথিবীতে আর নেই। সে পরবর্তীকালে তার ভুল বুঝতে পেরে সে মুসলমান ধর্ম গ্রহণ করে এবং অনেক মসজিদও বানায়। 21 সালে সে মারাও গেছে। আরও একজন ছিল, সে আজকে মুসলমান সমাজে বসবাস করছে, মুসলমানের কোরআন হাতে ঘা দেওয়া হয়েছিল। তার জন্য আমি বলেছি যে বাবরি মসজিদ একটা স্থাপন।
স্যার আতে ঘা, স্যার আতে ঘা এখন বিশিষ্ট যারা মুসলিম বুদ্ধিজীবী তারা বলছে আতে ঘাটা এতদিন পর এতদিন পড়ছে, মানে বাবরি মসজিদ ধ্বংস হয়ে যাওয়ার পর পুনরায় ভারতবর্ষ জুড়ে আবার নতুন করে একটা মানে হিন্দু মুসলিম বাতাবরণ যে দ্বন্দ্ব সৃষ্টি হবে সেটা এখন বলছে মুসলিম বুদ্ধিজীবী, এটা কি বলবেন আপনি?
কিসের জন্য? কোন পণ্ডিত বলছে?
মানে এই যে একটা শান্ত পরিবেশ স্যার ভারতবর্ষ জুড়ে, সেটা পুনরায় যেন আমরা
আচ্ছা, এখানে উড়িষ্যাতে পুরীতে জগন্নাথ মন্দির ছিল, সেই জগন্নাথ মন্দির দীঘাতে স্থাপনা করলে হিন্দু মুসলমানের দাঙ্গা হয় না। প্রত্যেকটা দুর্গাপুজোতে যারা হিন্দু সমাজের মানুষ, সনাতন ধর্মাবলম্বী মানুষ, তারা প্রতি বছর বছর দুর্গাপুজো করে। দুর্গাপুজোতে এতদিন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী ছিল না, দুর্গাপুজোতে অনুদান ছিল না, তাদের কি পুজো হয়নি? সেখানে 1,10,000 করে টাকা দিয়ে তাদের পুজো করা হচ্ছে, সেখানে হিন্দু মুসলমান হয় না। কার্নিভাল করেন রাস্তা আটকিয়ে, সেখানে হিন্দু মুসলমান হয় না।
সাক্ষাৎকার চলছে
বেলডাঙ্গায় কার্তিক পুজো হয়, শয়ে শয়ে পুলিশ দাঁড়িয়ে থেকে কার্তিক পুজোর র্যালি বের করা হয়, প্রশাসন বের করা হয়, সেখানে হিন্দু মুসলমান হয় না।
স্যার।
আর আমি মসজিদের শিলান্যাস করব, কোন পণ্ডিত বলছে যেখানে হিন্দু মুসলমান হবে?
স্যার কান্দিতে একটা হুমায়ুন কবির প্রার্থী হবে, মানুষ জানতে চাইছে কোন হুমায়ুন কবির স্যার, মানুষ জানতে চাইছে কোন হুমায়ুন কবির সেটা কান্দি যে প্রার্থী হবে বলেছেন আপনি, সেটা কোন হুমায়ুন কবির?
কাঁদিতে পারতে হবে কে বলেছে?
একটা হুমায়ুন কবির প্রার্থী হবে তাই বলেছেন।
ও কে কি বলছে তো প্রশ্নের উত্তর পরে হবে। ইলেকশন কমিশন আগে বিজ্ঞপ্তি জারি করুক, তখন কাঁদিতে কে পারতে হবে, রেজিনগরে কে পারতে হবে, ভরতপুরে কে পারতে হবে, ইলেকশন কমিশনের পরে হবে।
আর স্যার রাজনৈতিক মহলে যে একটা চর্চা চলছে, আপনি কি এখন যে রাজনীতির ব্যাপারে দলের ব্যাপারে কি বলবেন, আপনার দল সম্পর্কে কি বলবেন?
কোনো কিছু বলবো না, এসব প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই। 6 তারিখ নিয়ে ব্যস্ত আছি, 6 তারিখে শিলান্যাস হবে, তারপরে পরবর্তীকালে পলিটিক্স নিয়ে কথা হবে।
যে আশীর্বাদ ছিল সেখানে উনি এসেছিলেন। তার সঙ্গে সঙ্গে বাবরি মসজিদ বা বিভিন্ন অন্যান্য পরিকল্পনা বা প্রকল্প করার জন্য উনি বিভিন্ন জায়গা পরিদর্শন করলেন এবং মাদ্রাসাও, আমাদের জিয়াদরা মাদ্রাসাও উনি গিয়েছিলেন।
ওনাকে সব ঘুরে দেখানো হলো।
কি কি দেখলেন, কি বললেন, কি আশ্বাস দিলেন?
উনি আশ্বাস দিলেন যে ওনার বাবরি মসজিদ করার জন্য জায়গা ফিক্সড হয়ে গেছে। উনি এই সমস্ত যে সমস্ত জায়গাগুলো উনি দেখলেন, তাতে বিকল্প ভালো উন্নত কিছু টেকনিক্যাল হসপিটাল কিংবা আরও নানা রকম সদার্থকমূলক চিন্তাধারা, যে সমস্ত মানুষের উপকার হয়, জনহিতকর কাজ হয়, সেই হিসাবে উনি জায়গাগুলোকে বাছাই করলেন। পরবর্তীকালে উনি এবং আমার হাত ধরে আমাদের প্রকল্প শুরু হবে।
কিসের প্রকল্প শুরু হবে?
বিভিন্ন প্রকল্প হবে, বাদ বাকিটা ওনাকেই জেনে নেবেন।
জীবন্তে ঘুরলো, জীবন্তে ঘোরার পরে আরও বিভিন্ন জায়গায় গেল, জায়গায় স্পটগুলো দেখলো, দেখে বললো স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলা করার একটা প্রতিশ্রুতি দিয়ে গেল।
কীরকম লাগছে আপনাদেরকে এই যে আপনাদের এলাকায় আসছিল, বসেছিল, কি বলবেন?
এলাকায় এরকম ধরনের উন্নয়ন হলে আমাদেরকে খুব খুশি লাগছে বা ভালো লাগছে।
কি চাইছেন, মসজিদ চাইছেন না কোনো শিক্ষামূলক প্রতিষ্ঠান, কি চাইছেন?
শিক্ষামূলক প্রতিষ্ঠানও দরকার, মসজিদও দরকার, পাশাপাশি হসপিটালেরও দরকার, উন্নয়নমূলক জিনিসেরই দরকার আমাদের।
আজকে কোথায় কোথায় গিয়েছিলেন, কি দেখলেন?
জীবন্তে ঘুরলেন, জিয়াদাড়া মাদ্রাসা দেখলেন, আর দু একটা জায়গা স্পটগুলো দেখলেন।
আপনার নাম?
আমার নাম কদর শেখ।
জীবন্তী থেকে এজাজ আহমেদ ও উমার শেখের রিপোর্ট, Chetana News.